বহুল আলোচিত জ্ঞানসাগর গ্রন্থের প্রণেতা এবং কাদেরিয়া, সরওয়ার্দিয়া, চিশতিয়া মুজাদ্দিদিয়া ও নকশবন্দিয়া সিলসিলার প্রাঞ্জল পুরুষ আওলাদে সিদ্দিক আকবর, আওলাদে জালালউদ্দিন রুমি, হযরত গৌসুল ওলি আলী রজা কানুশা রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক ও সাহিত্যিক প্রতিনিধি, তার বংশধর ও পঞ্চম পুরুষ খাজা দরবেশ মাওলা রহমতুল্লাহ আলাইহির গবেষণামূলক জীবনী গ্রন্থ, সাথে পূর্বোত্তন সমকাল ও পরবর্তী বংশধারার ইতিহাস ঐতিহ্যের। আমাদের আজকের মূল বিষয় হচ্ছে শুকরিয়া আদায় করা, দোয়া মাহফিল। নক্ষত্রাজির অস্তাচল মাওয়াকিউন নুজুম, এই নামটি আমার মস্তিষ্কে যার দ্বারা প্রভাবিত হয়ে প্রবেশ করেছে তিনি আর কেউ নয়, যাকে আমি অধিক ফলো করি, আমার পিতা দরবেশ মাওলা রহমতুল্লাহ আলাইরও একজন, ওনারও একজন প্রিয়ভাজন ব্যক্তিত্ব শেখুল আকবর মহিউদ্দিন ইবনুল আরবি কদ্দাসাল্লাহু সিররুল আজিজ। আজকে এই প্রকাশনায় শুকরিয়া ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত গুণীজ্ঞানী অতিথি ও পীর মাশায়েখ ও সম্মুখে উপস্থিত প্রিয় সুবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আধ্যাত্মিক ও জাগতিক সুসমন্বয়ের তাত্ত্বিক ও সৃজনশীলতায় ভরপুর জ্ঞানের জগতে আজকের এই তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে আমি আপনাদের সম্মুখে দুটি পরিচয় নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম, 18 শতকের সুফি সাহিত্যিক, বহুল আলোচিত জ্ঞানসাগর গ্রন্থের প্রণেতা এবং কাদেরিয়া, সরওয়ার্দিয়া, চিশতিয়া মুজাদ্দিদিয়া ও নকশবন্দিয়া সিলসিলার প্রাঞ্জল পুরুষ আওলাদে সিদ্দিক আকবর, আওলাদে জালালউদ্দিন রুমি, হযরত গৌসুল ওলি আলী রজা কানুশা রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক ও সাহিত্যিক প্রতিনিধি, তার বংশধর ও পঞ্চম পুরুষ খাজা দরবেশ মাওলা রহমতুল্লাহ আলাইহির গবেষণামূলক জীবনী গ্রন্থ, সাথে পূর্বোত্তন সমকাল ও পরবর্তী বংশধারার ইতিহাস ঐতিহ্যের সমন্বয়ক গ্রন্থ মাওয়াকিউন নুজুম তথা নক্ষত্রাজের অস্তাচল এর সম্পাদক হিসাবে।
অপরটি হজরতে আলী রাজা কানুশা রহমতুল্লাহ আলাইহির বিশুর ধারক ও বাহক খাজা দরবেশ মৌলা রহমতুল্লাহ আলাইহির প্রথম শাহজাদা তদীয় মনোনীত জাগতীয় আধ্যাত্মিক প্রতিনিধি বিশ্ব দরবারের বর্তমান সাজ্জাদ নশীন তথা উম্মতে মুহাম্মদীর খাদেম হিসাবে যেই ব্যক্তি সেবক হতে পেরেছে সেই ব্যক্তি চিরস্মরণীয় হয়ে আছে। যে জাতি তার ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতি ভুলে যায়, সেই জাতির অস্তিত্ব বিলীন হয়ে যায়। এই বাস্তবতাটি আমি আমার ছাত্র জীবন থেকে উপলব্ধি করতে শিখেছি। কেন শিখেছি? প্রখ্যাত উর্দু কবি, যাকে অধিক আহলে বাইতের প্রেমের কারণে শিয়া বলে বলে উর্দু সাহিত্যের মধ্যে কোণঠাসা করে রাখা হয়েছে, আলতাফ হোসেন হালি, ওনার থেকেই আমি উপলব্ধি করেছি যারা ঐতিহ্য ইতিহাস ভুলে যায়, শিষ্টাচার সংস্কৃতি ভুলে যায় নিজের, সে জাতি বিলীন হয়ে যায়। উনি বলছিলেন, আয়ে খাসা এ খাসান রসুল ওয়াক্ত দোয়া है, उम्मत पे तेरी आके अजब वक्त पड़ा है, जो दीन बड़ी शान से निकली थी वतन से, परदेश में वो आज गरीबुल गुरबा है। যে জাতি বদর, উহুদ, খন্দক, খাইবারের জয়ের মুকুট পরিধান করেছে, সেই জাতি আজকে সারা বিশ্বের প্রতিটি দ্বার প্রান্তে, প্রতিটি প্রান্তে লাঞ্ছনা, কষ্টের শিকল বেড়ি পড়ে আছে। তার কারণ হচ্ছে আমাদের ভাবনা, চিন্তা সব কিছুতে সংকীর্ণতা। আপনি, আমি, আমরা যখন ঘর নিয়ে ভাবি, পরিবার নিয়ে ভাবি, মন মানসিকতার মধ্যে তখন একটা স্বার্থপরতা দেখা যায়। একটু উদার হয়ে যখন গ্রাম নিয়ে ভাবতে থাকি, মন মানসিকতার কিছুটা পরিবর্তন হয়, তাতেও সংকীর্ণতা আছে। আরেকটু উদার হয়ে যখন আপনি আপনার শহর কিংবা দেশ নিয়ে ভাবতে শিখবেন, শুরু করবেন, আপনার মন মানসিকতা আরেকটু উদার হবে, তবেও সেখানেও একটা সংকীর্ণতা আছে। কিন্তু আপনি যখন সারা বিশ্বের উম্মাহ, মানব জাতির অস্তিত্ব নিয়ে চিন্তা ভাবনা করতে শিখবেন, তখন আপনার অবস্থা হবে এই, আপনি আল্লাহর সৃষ্টিকে যত্ন করছেন, তার সৃষ্টি নিয়ে ভাবছেন। তখন অবস্থা হবে এই, আপনি রসুলের উম্মাহ নিয়ে ভাবছেন, চিন্তা করছেন। আপনার এই বিশালতা আপনাকে সংকীর্ণ একটি পথ অতিক্রম করে সেই অসীম সত্তার সাথে আপনার আত্মার মিলন ঘটিয়ে দেবে। এই বিষয়গুলো উপলব্ধি করেই আসলেই সবসময় ভাবতাম যে এই মহান উজ্জ্বল প্রাণ পুরুষদের অবদানের কথা জাতির সম্মুখে উপস্থাপন করা এই দায়িত্ব আমাকে নিতে হবে। আমাকে একসময় আমার বাবা বলতেন, কি চাও তুমি, অনেক বড় কিছু চাও? আমি ওনাকে বলতাম, আমি আল্লাহর ওলি হতে চাই না, আমি বড় পীর ফকির হতে চাই না, তবে যেই কাজ আমার পূর্ব মাশায়েখ একরাম এবং আমার পূর্বপুরুষগণ করে গিয়েছেন সেটাকে মূল্যায়ন করতে চাই। সে আকাঙ্ক্ষা থেকেই মূলত এই চিন্তা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মা। তো নেপোলিয়ন বলেছিলেন শিক্ষিত মায়ের কথা। আমার জীবনে আমি এত বেশি পড়েছি, তার একমাত্র অবদান আমার মা। আসলে তো একজন মায়ের স্নেহ মমতা সন্তানের জন্য প্রশান্তি এবং অনুপ্রেরণার স্থান। আর বিশেষ করে যারা আমার সাথে এই গ্রন্থের সম্পাদনার কাজ করেছেন, সহযোগিতা করেছেন, তারা অবশ্যই উপলব্ধি করেছেন এই গ্রন্থ এবং আমার জন্যে তার অক্লান্ত পরিশ্রম, আমার মায়ের সহযোগিতা, সহমর্মিতা, তার ত্যাগ অবশ্যই তারা উপলব্ধি করেছেন। সাথে সাথে আরেকটি বিষয়, সেটা হচ্ছে পরামর্শ। পরামর্শ, মত বিনিময়, এই দুটির মাধ্যমে বিশ্বের কঠিন কঠিন দুর্গগুলোও জয় হয়েছে এবং বিশ্বের কঠিন কঠিন রাষ্ট্রগুলোও জয় করতে সক্ষম হয়েছে। এজন্যই শুরুতেই আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে পরামর্শ সভা।
এই পরামর্শ সভায় আমাকে অনেকেই সহযোগিতা করেছেন। তো বিশেষ করে আমি আজকে যারা এখানে উপস্থিত আছেন পরামর্শ সভায়, আমার স্নেহভাজন ডক্টর সেলিম জাহাঙ্গীর, ডক্টর ওসমান মেহেদী সাহেব তো ওদিনেই প্রথম ওনার সাথে আমার পরিচয়, এবং ডক্টর আবু আজম শাহ, এবং আমার সম্মানিত ওস্তাদ শিক্ষক, স্কুল মাদ্রাসার জীবনে যিনি আমাকে সবসময় বলতেন যে বাবা তুমি পারবে, বাবা তুমি, যখনই আমাকে দেখতেন ডাকতেন আর বলতেন তুমি পারবে। কি পারবে এটা কখনো বলেন নাই। তো স্যার তো আজকে এখানে আছেন, স্যারকে এখন জিজ্ঞেস করবো স্যার কি পারছি। আমার সম্মানিত স্নেহভাজন শিক্ষক শফিউল গনি মাইজভান্ডারী, এবং বিশেষ করে পরামর্শ সভায় যারা অনুপ্রেরণা জুগিয়েছেন এবং পরামর্শ দিয়েছেন তাদের মধ্যে আমাদের আবদুল্লাহ সাহাদি স্যার, বিশেষ করে একজনের নাম তো বলতেই হয়, ইনি হচ্ছেন আমাদের ডক্টর জামি স্যার। কারণ আমার চিন্তা ছিল এই গ্রন্থে শুধু দরবেশ মাওলাকে নিয়ে আমি আলোচনা করব, কিন্তু আমার চিন্তা ভাবনার পরিবর্তন এনেছেন তিনি। তিনি ওদিন যদিও ফিজিক্যালি উপস্থিত ছিলেন না, কিন্তু আমাদের সাথে জুমের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে উনি উপস্থিত ছিলেন। ওই যে ওখানে দেখবেন স্ক্রিনে, ওই যে জুমের স্ক্রিনে স্যারকে দেখা যাচ্ছে। উনি প্রশ্ন করেছিলেন যে নক্ষত্র রাজি, এটা তো বহুবচন, স্যার ভুল বলছি, তাহলে দরবেশ মওলা একজন হবে কেন, সবার জীবনী আসতে হবে। তো আমি খুব চিন্তা করেছি যে না, আসলেই ঠিক, কারণ হুজুর দরবেশ মওলা পাহাড়ে গিয়েছেন, রিয়াজত করেছেন, কিতাব লিখেছেন, যা করেছেন এটা তার একক সত্তার কৃতি নয়, কৃতিত্ব নয়, এটা তার পূর্বপুরুষদের যে অবদান, যে ত্যাগ, এটা সেই কৃতিত্বের একটা বহির্প্রকাশ। আমার আব্বাজান বলতেন, মঈনুদ্দিন, আমরা এখনো আহলে বাইত রসুলের গোলাম। কেন জানো? বলে কেন? বলে এটা সিদ্দিক আকবরের ত্যাগের ফল, উনি যে ত্যাগ দিয়েছেন সেই ফল আমরা এখনো ভোগ করছি। ওই যে লালনের গানেও আছে, একজনে রুকে বীজ, একজন করে চাষ, তৃতীয় জন খায় ফল, চতুর্থ জনে নাশ। আসলে এমনটাই, ফল ওনারা রোপণ করেছেন, আমরা খেয়ে যাচ্ছি।
এরপর যে বিষয়টি, আমরা যখন মত বিনিময় সভা করেছি, ওদিনেই সন্ধ্যাবেলা আমার স্নেহভাজন ডক্টর সেলিম জাহাঙ্গীর স্যার একান্তে কথা বললেন, ডক্টর ওসমান মেহেদিও ছিলেন। জানি না ওনার মধ্যে কেন এই প্রেরণা আসছে। আসলেই আজকের মূল কথা তো আমাদের ডক্টর নুর হোসেন হুজুর তো, মুফতি নুর হোসেন তো আগেই বলে দিয়েছেন, এটা একটা কেরামতি বিষয়। কারণ আমার আব্বাজান বলতেন, আমি ওটা উপলব্ধি করি, উনি বলতেন যে আল্লাহ রসুল এবং আল্লাহর ওলিরা যদি না চান তাদের জন্য আপনি কিছু করতে পারবেন না। কারণ এরা দুনিয়ার রাজা বাদশা নয় যে আপনি জোর করে এদের হাতের মুঠোয় হাদিয়া নাজরানা দিয়ে দিবেন। এরা হচ্ছে আখেরাতের বাদশা, এদের সামনে হাদিয়া নাজরানা পেশ করতে হয়, ইচ্ছে হলে কবুল করবে, ইচ্ছে হলে ফেরত দেবে। এটা এই জন্য বলছি, আমিও কখনো চিন্তা করিনি, কিন্তু ডক্টর সেলিম স্যার ওদিন আমাকে বললেন যে দরবেশ মাওলা যেই সময় পাহাড় পর্বতে ছিল সেটা তো মুক্তিযুদ্ধের পিরিয়ড। আমি বলছি জি। তাহলে এই বিষয়টুকু আমাদের আনতে হবে যে যুদ্ধের সময়ে ওনার অবদান কি। কারণ হুজুর শাহ আলী রাজা জ্ঞান সাগরে, দেখেন ভাষা আন্দোলন 52-তে, আর হুজুর শাহ আলী রাজা জ্ঞান সাগরে মাতৃভাষার বিষয়ে যে কথাগুলো, যে ছন্দগুলো লিখেছেন, ছন্দগুলো মনে হয় যে ভাষা আন্দোলনের জন্ম সেখান থেকে হয়েছিল। এই জন্য আমি গতকাল এক প্রোগ্রামে বলেছিলাম, এই দেশে মাতৃভাষা বাংলার পেছনে মুসলমানদের অবদান কেউ অস্বীকার করতে পারবে না। বরং ব্রিটিশ পিরিয়ডে হিন্দুরা ইংরেজি শিখে ইংরেজদের পিছনে গিয়েছিল, আর তখন মুসলিমরা বাংলা, আরবি আর ফার্সিকে ধরে রেখেছিল। সেই হিসাবে এই বাংলার পেছনে অবদান আমাদের। কিন্তু আমরা ওই যে আমার কিছুদিন আগে একটা পত্রিকায় আমার একটা কবিতা আসছে, আমার এই কবিতার একটা অংশ আমি লিখেছিলাম, আক্ষেপ নিয়ে লিখেছিলাম, বাংলায় তো হিন্দুর ভাষা, মুসলমানরা বলবে কেন, পাঞ্জাবি তো মুসলমানদের, ওই দাদারা পড়বে কেন? আমরা এখন এই জড়তার মধ্যে আছি, আক্ষেপ নিয়ে বলেছিলাম। তো স্যার যখন বললেন মুক্তিযোদ্ধার বিষয়ে, তখন আমি বললাম যুদ্ধের সময় উনি চন্দনাইশস্থ এলাহাবাদ পাহাড়ে ছিল। এই কথার সাথে সাথে আমার সদ্য ওসমান মেহেদী স্যার বললেন যে আপনি বইয়ে কি কি আনবেন? আমি বললাম আমরা একটা সূচি নির্ধারণ করেছি। এ কথা বলে আমার যেই জল্পনা কল্পনা ছিল, আমি 14টা সূচির কথা বলেছি যে এই এই বিষয়গুলো থাকবে।
প্রথমে ওনার পরিচিতি, ওনার পূর্বপুরুষদের পরিচিতি, এর পরের অধ্যায়ে গবেষণামূলক বিভিন্ন গুণীজন, ডক্টরেট যারা, ওনাদের প্রবন্ধ, এরপরের পরিচ্ছেদে ভক্ত আশেক মুরিদ যারা ওনাকে দেখেছেন তাদের স্মৃতিচারণমূলক প্রবন্ধ, এরপরের পরিচ্ছেদে পরিবারের প্রবন্ধ। কারণ একজন ব্যক্তিকে সবচেয়ে ভালো চিনে তার পরিবার, সবচেয়ে ভালো চিনে তার পরিবার, এই জন্য পরিবারের প্রবন্ধ। এরপর ভক্ত আশেকদের নিবেদিত কবিতা, এরপর ভক্ত আশেকদের নিবেদিত গান, এরপর ওনার কিছু ব্যবহৃত জিনিস দিয়ে চিত্রশালা, এরপর ওনার নিজের লেখা। কারণ একজন ব্যক্তিকে, আমার আগে বলেছিলেন ফয়জুল্লাহ খতিবী সাহেব, একজন ব্যক্তিকে জানা যায় তার বক্তব্য, তার লিখনি থেকে। দরবেশ মোল্লা রহমতুল্লাহ আলাইহি, এই জন্যই ওনার জীবনী গ্রন্থে ওনার প্রবন্ধ আসার কোনো যুক্তি নেই, কিন্তু যুক্তি এখানেই, কারণ তার জীবনকে মূল্যায়ন করতে গেলে তার জ্ঞানকে মূল্যায়ন করতে হবে। আর এই জন্যই তার লিখিত কিছু প্রবন্ধ, তার নিজের লিখিত কবিতা, তাকে দিয়েছে সেগুলো নয়, বরং তিনি দিয়েছেন সেই চিঠিগুলো সেখানে যুক্ত হয়েছে। এরপর তার কিছু উপদেশ বাণী, আর সাথে সাথে একটা অধ্যায় আছে হৃদয়ের স্মৃতি, যেখানে ভক্ত মুরিদের মাঠ থেকেই তাদের থেকে শ্রুতির মাধ্যমে, শ্রবণের মাধ্যমে ওনার জীবনের কথাগুলো আমরা সংগ্রহ করেছি। এইভাবে 14টা পরিচ্ছেদ দিয়েই আমরা সাজিয়েছি, যেটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। প্রথম পরিচ্ছেদেই আমরা পরবর্তী যখন গ্রন্থ দিকে যাই, প্রথম পরিচ্ছেদেই ডক্টর সেলিম জাহাঙ্গীর স্যারের মুক্তিযোদ্ধার বিষয়টি আসে, কারণ এটা ওনার মূল জীবনের সাথে একটা অংশ। আর উনি যখন প্রস্তাব করলেন যে আমরা ওনার যুদ্ধের স্থানগুলো ঘুরতে যাব, ওনার সাধনার স্থানগুলো দেখতে যাব, কারণ কানে শুনেছি আল্লাহর ওলিরা পাহাড়ে সাধন করেছে, আপনি একটু গিয়ে তো দেখেন, আপনার জীবনের অনুভূতি পরিবর্তন হয়ে যাবে। এই বয়সেই, 72 বয়সে, স্যার বয়স তো ভুল বলছি না, হ্যাঁ, এই বছর বয়সেই উনি ডক্টর সেলিম জাহাঙ্গীর স্যার নিজের থেকে বললেন যে আমি যাব, ভেরি ফাইন। সাথে ওসমান মেহেদি স্যার, কারণ ওই প্রথম দিনেই আমি যখন মত বিনিময় সভায় বসেছি, আমার একটা কিছু গোপন কথা আছে, সেগুলো গোপনেই থাক, কারণ আমি খেলাফত এমনি নিই নাই। আমি যখন আমার পীর মুরিদি হওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আমি চারজন বুজুর্গ থেকে খেলাফত পেয়েছি, অথচ পীর মুরিদির ইচ্ছে আমার ছিল না। আমি কন্ডিশন কিছু দিয়েই পীর মুরিদিতে নেমেছি, কিছু কন্ডিশন দিয়ে। আমি দেখেছি আমার সে কন্ডিশন ঠিক আছে। তা কি, আমি যদি কাউকে একবার ভালোবাসার দৃষ্টিতে দেখি, সে মানুষটা আমার ভালোবাসার জালে ফেসে যায়। তার নজির হচ্ছে ডক্টর ওসমান মেহেদি সাহেব। উনি আমার ভালোবাসার জালে ফেসে গেলেন।
আর ওনাকে যখন প্রস্তাব করলাম আপনি যাবেন, উনি বললেন হ্যাঁ যাব। ওই জাল থেকে আর বের হতে পারেনি। তো আমরা গেলাম, ওই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন চন্দনাইশ কলেজ গেট থেকে আমরা সুদূর অনেক প্রায় 3-4-5 কিলোমিটার ভিতরে লোহার ব্রিজ, সেখান থেকে আবার প্রায় আসা যাওয়া 3-4 কিলোমিটার। স্থানীয় নামে সবাই শাহ সাহেবের পাহাড় বলে। কি বলেন উসমান মেহেদি স্যার? শাহ সাহেবের পাহাড় শুনলেন তো, পছন্দ হয়েছে না? আচ্ছা। আর সেলিম জাহাঙ্গীর সাহেব নাম দিচ্ছেন দরবেশ গুহা। হ্যাঁ, এটা আরো সুন্দর। এখানে গিয়ে আমরা নামাজ পড়লাম, পর্যবেক্ষণ করলেন, ঘুরলেন।